এ পর্যায়ে মাননীয় সংসদ সদস্যগণকে অনুরোধ করছি শপথপত্রে নির্ধারিত স্থানে নিজ নির্বাচনী এলাকা উল্লেখপূর্বক তারিখ সহ আপনারা স্বাক্ষর দান করবেন।
রেখে দেবেন আমরা মানুষ আছে।
এটা অনেকবার অ্যানাউন্স রেখে যাবেন, ওনারা রেখে যাবেন, আমরা কালেকশন করে নেব। আসলে
স্যার, আমরা আপনার সিগনেচারে রেখে যাবেন, আমরা কালেকশন করে নিব স্যার। জি স্যার, জি স্যার।
চেয়ারে রেখে দেবেন, চেয়ারে রেখে
ফোল্ডারটা চেয়ারে রাখবেন স্যার, আমরা কালেকশন করে নিব। জি স্যার, জি স্যার।
বলে দেন, ফোল্ডার সব নিজ নিজ চেয়ারে রেখে যাবেন।
ফোল্ডার সম্বলিত শপথপত্র।
আর কিছু বলার দরকার নেই স্যার। আপনারা স্বাক্ষরের পর ফোল্ডার সহ কাগজগুলো স্যার রেখে যাবেন স্যার। ওই স্যারের কলম নাই, দিয়ে আসেন, সালাউদ্দিন স্যারের কলম নাই।
তাহলে কি ওই পাশে নিয়ে রেখে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা কালেক্ট করব।
চেয়ারে রেখে আমাদের লোক নিয়ে নেবে।
একটু বারবার
পরে
কিচ্ছু বলেন না, সবাই সব বুঝে। ওই যে ব্লুটা নিয়ে ঝামেলা হচ্ছে আর কি।
এর পরের ধারাবাহিকতা
আর আমার কিছু নাই ম্যাডাম, শেষ।
না, এখন স্যার পরে আমাদের চেক করতে হবে ওটা ঠিক মতো সিগনেচার করছে কিনা, ডেট দিছে কিনা।
এই
দায়িত্বপ্রাপ্ত।
সবার পেন আছে কিনা, কলম তো দেওয়া হয়েছে।
এখন নিয়ে আবার রুমে নিয়ে আসেন, পরে এখন 12টার সময়।
এখন কি নিয়ে যাবো সিসি?
হ্যাঁ, এটা আগে স্যার
সই হোক, সবার সই হোক।
ম্যাডাম মাইক্রোফোনটা
আপনার ওই ঘোষণা আছে তিনতলায় যাওয়ার পর
আপনি তো এত উঁচু হন।
এগুলো সব আগে বল।
এখন বলতে হবে, আবার বলতে হবে,
আচ্ছা,
বলেন, বলেন, কি বলবেন?
কোনটা ম্যাডাম?
আবার বলতে হবে।
তার মানে ওই যে সবাই খাওয়ার পরে যে নাস্তায় যাবে,
তাহলে আপনার নাস্তা খেতে তো ওখানে স্বাক্ষর করতে হবে।
ওটা ম্যাডামের এখানেও আছে।
দুটো ব্যবস্থা আছে যে যেখানে যায়।
স্যার।
ম্যাডাম
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।